আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি, সে সাথে আমন্ত্রণ জানাচ্ছি দেশ টিভির নিয়মিত আয়োজন ইসলামী জীবন ও জিজ্ঞাসার আজকের পর্বে। আপনাদের সঙ্গে আব্দুল কাহার রয়েছি। আমার সঙ্গে মেহমান রয়েছেন বায়তুন নূর জামে মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট মুফাসসির কোরআন, লেখক এবং গবেষক শাইখ ডক্টর মুফতি মোহাম্মদ জাকারিয়া নূর। প্রিয় দর্শক, মেহমানের সাথে আমরা পরিচিত হয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শাইখ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ভালো রেখেছেন। ধন্যবাদ আপনাকে, বারাকাল্লাহু ফিকুম।
জি আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, মানুষের জীবনে যতগুলো নেতিবাচক বিষয় আছে তার মধ্যে অন্যতম একটি নেতিবাচক বিষয় হচ্ছে লোভ। এই লোভ হতে পারে কখনো টাকা পয়সা সম্পদের, বাড়ি গাড়ি কিংবা নারীর প্রতি আসক্ত, হতে পারে ক্ষমতার লোভের প্রতি, কিংবা রাজনীতি, কিংবা এরকম আরও অনেকগুলো বিষয়ের প্রতি মানুষের লোভ হয়ে থাকে। লোভ যখন মোহ হয়, একটা পর্যায়ে মানুষের প্রয়োজন থাকে, এরপরে আবার সেটা লোভে পরিণত হয়, লোভ থেকে মোহ হয়ে যায়। এমন একটা পর্যায় হয় যে মানুষ তখন অন্ধ হয়ে যায়, তার স্বাভাবিক বিবেক বিবেচনা আসলে কাজ করছে না। এই অবস্থা থেকে আসলে উত্তরণের উপায় কী আছে? আমরা মোটা দাগে সবগুলো বিষয়ে কথা বলতে পারবো না, কারণ এক একটা বিষয় এক আলাদা চিহ্নিত করতে হয়। কিন্তু যেহেতু আমাদের দেশে রাজনীতিকে নিয়ে মানুষ টানা হেঁচড়া করছে, এখানে ইসলামী অঙ্গনের অনেক ইসলামিক স্কলার আছেন, তারা কোন দিকে যাবেন, কিভাবে যাবেন, কিভাবে করা উচিত, ইসলামের স্বার্থে কোন দিকে থাকা উচিত, ইসলামকে উপেক্ষা করে টাকা পয়সা ক্ষমতা লোভের দিকে যাওয়া উচিত কিনা, এ ব্যাপারে আসলে ইসলামী দৃষ্টিভঙ্গিটা কি, রাজনীতি করার আদৌ সুযোগ আছে কিনা, বা থাকলে সেটা কিভাবে, এটি সাধারণ মানুষের প্রশ্ন, এটি আমার প্রশ্ন, এটি হতে পারে আপনারও প্রশ্ন। সে বিষয়ে আমরা সুনির্দিষ্ট বক্তব্য শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। এই আয়োজনে আপনিও চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। Desh T V Islamic show Facebook পেজের কমেন্টে যে কোনো প্রশ্ন আমাদেরকে জানালে আমরা সে সকল প্রশ্নের শরঈ সমাধান জানবার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম, যেমনটি শুনলাম যে লোভের কারণে মানুষ অন্ধ হয়, আর সেই লোভ যদি হয় রাজনৈতিক ক্ষমতা লোভ লোভ তখন সে ইসলামের অনেক নীতিকে উপেক্ষা করে কিংবা বৃহৎ জনগোষ্ঠীকে বিভক্ত করে দিয়ে সে যদি এগিয়ে যায়, সেক্ষেত্রে আসলে ইসলামের বার্তাটা মানুষের কাছে কীভাবে আমরা পৌঁছাবো বা কী কী ক্ষতি হতে পারে পরিবারে, সমাজে কিংবা রাষ্ট্রে?
ইন্না আলহামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। যে আসলে মৌলিকভাবে আমাদের বিষয়টা হলো, লোভ যদি আমাদের সামনে আসে তাহলে সেটা আমাদের কতখানি ক্ষতিগ্রস্ত করে।
জি
বাংলা যে প্রবাদ আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। তাহলে লোভ হলেই কি পাপ হয়? মানে বিষয়টা কি এরকম যে লোভ কোনো কিছুর হলেই কি পাপ হয়? আসলে লোভে পাপ কেন? লোভে পাপ এই জন্য, লোভ এমন একটা মানুষের আকাঙ্ক্ষার স্তর, যেই স্তর পর্যন্ত স্বাভাবিকভাবে পৌঁছার তার ক্ষমতা নেই, এটা সে নিজেও জানে।
কিন্তু তার আকাঙ্ক্ষাটা এতটাই দুর্দমনীয় যে কোনোভাবেই সেই আকাঙ্ক্ষাকে সে কন্ট্রোল করতে পারছে না। এই দুর্দমনীয় আকাঙ্ক্ষাটার বাস্তবায়ন করার যেই স্পিরিট এবং এটা বাস্তবায়ন করার যেই তার আকর্ষণ এবং তার প্রচেষ্টা, এই প্রচেষ্টাটার নাম হলো লোভ। এই প্রচেষ্টা বাস্তবায়ন যখন করতে যায় তখন তাকে পাপের মধ্যে ডুবতে হয়। সে এক্সাম্পল, একজন কর্মকর্তা কর্মচারীর বেতন প্রকারান্তরে অবস্থা ভেদে বিশ থেকে নিয়ে শুরু করে পঁয়ষট্টি এক লাখ কিংবা তার কম বেশি।
জি,
আমি মিডলে ধরি, যাদের বেতন বাংলাদেশের মোটামুটি থার্ড গ্রেড ফোর্থ গ্রেড এরকম, অর্থাৎ তিন চার পাঁচ এই গ্রেডের যারা, তাদের যে বেতন স্কেল আছে, অর্থাৎ চল্লিশ থেকে ষাট পঁয়ষট্টি সত্তরের মধ্যে যাদের আছে ধরি, তো এদের যেই লেভেল, এই লেভেলে যাওয়ার পরে তারা চিন্তা করে আমি যেই লেভেলে চাকরি করি, যেই লেভেলের কোট পরে আসতে হয়, আমার লেভেলেতে একটা ভালো ফ্ল্যাট না হলে চলে না।
পঞ্চাশ ষাট কিংবা
কিন্তু উনি যেই বেতনটা পান, এই বেতন দিয়ে কিন্তু তিনি বিশ হাজার টাকা দামের একটা ফ্ল্যাটের বেশি তিনি থাকতে পারেন না। তিনি যেই বেতন পাচ্ছেন সেই বেতনের উপর নির্ভর করে তিনি কিন্তু তার সন্তানদের লেখাপড়ার জন্য একটা স্বাভাবিক গতিতে যেটা মিনিমাম যেই লেখাপড়াগুলো হচ্ছে সুন্দরভাবে সেখানেই তিনি পড়াতে পারেন। কিন্তু ওই জায়গায় যাওয়ার পরে তার অ্যাম্বিশন এবং তার লোভ এত মাত্রায় বেড়ে যায় যে আমি কি এই নর্মাল এখানে থাকবো, আমার থাকার জন্য তো গুলশান দরকার। তার প্রথম তার লোভ তার বেড়ে গেল, তখন তার এই পঁয়ষট্টি সত্তর এক এতে তার কুলায় না, তখন তার একটা বাসা দরকার হয়, যেই বাসার ভাড়াই হলো ক্ষেত্র বিশেষ পঞ্চাশ থেকে নিয়ে এক লাখ টাকা পর্যন্ত ভাড়া। তো এই ভাড়া গুনতে গিয়ে তখন তাকে এদিক থেকে নিতে হয়, এদিক থেকে নিতে হয়, টেবিলের নিচ থেকে উপর থেকে, চোখের ইশারায় কানের ইশারায় বিভিন্নভাবে তাকে কামাই করতে হয়। এই লোভের কারণে এক সময় তিনি নীতি বহির্ভূত হয়ে যান। লোভের কারণে তার পাপের পাল্লাটা আস্তে আস্তে ভারী হতে থাকে। এক সময় তার স্ত্রীর আকর্ষণ, মানে স্ত্রীর যে লোভ সেটাও বেড়ে যায়, যেহেতু স্বামী দিচ্ছে সুতরাং তার আরো বড় মানের জিনিস দরকার। ছেলেও দেখতেছে বাবা পারছে, কারণ বাবা দামি গাড়ি কিনে, সুতরাং ছেলের আবদার হতেই পারে আমার একটা মোটর সাইকেল দরকার যেটার দাম সাত পাঁচ সাত লাখ টাকা বা তার কম বেশি।
একে একে সবারই চাহিদা বেড়ে যায়।
প্রত্যেকের চাহিদা পূরণ করতে গিয়ে তিনি পাপের সাগরে শুধু হাবুডুবু খান এবং এই অবৈধ ইনকামগুলো খেতে খেতে তারাও সবাই পাপিষ্ঠ হয়ে যান। এক সময় যখন এই পাপ করতে করতে কোনো এক সময় ধরা খেয়ে যান, তখন তিনি আটকা পড়েন জালের মধ্যে, তারা পালিয়ে যান। এইভাবেই কিন্তু একে একে লোভ, লোভে পাপ, পাপে তাদের মৃত্যু ঘটে যায়। এটাই হলো আমাদের প্রবাদের বাস্তবতা। আপনি যেটা বললেন রাজনীতির ক্ষেত্রে লোভ, রাজনীতির ক্ষেত্রে লোভ এটা আরো মারাত্মক।
জি,
একটা আমাদের প্রচলিত একটা কথা আছে যেটা সোশ্যাল মিডিয়ায় এটা খুব ঘুরপাক খায়, অন্যের ক্ষতি করা যদি কারো নেশা হয়ে যায় তাহলে নিজের ধ্বংস শেষ করা পর্যন্ত, ধ্বংস না হওয়া পর্যন্ত সে কখনো থামে না। ঠিক রাজনীতির লোভ যাকে একবার পেয়ে বসে সে নিজে ধ্বংস হওয়ার আগ পর্যন্ত শেষ হবে না। তাহলে কি রাজনীতি যারা করে সবাই ধ্বংস হয়ে গেছে? হ্যাঁ, আমি মনে করি ধ্বংস হয়ে গেছে। কেন ধ্বংস হয়ে গেছে? আপনি একটু অতীত ইতিহাস থেকে এ পর্যন্ত দেখেন তো, যারা রাজনীতি করে আনন্দ ফুর্তি খাচ্ছে দাচ্ছে ঠিক আছে, তাদের ভিতরকার জিনিসগুলো খোঁজ খবর নিয়ে দেখেন কোটি কোটি টাকার মালিক, স্ত্রী সুইসাইড করে মারা যাচ্ছে, সন্তান এই সেই আগ্রহ অনেক কিছু এলোমেলো হয়ে যায়। হ্যাঁ, ইল্লা মাশাআল্লাহ কিছু ভালো আছে যারা সততার সাথে আছে, বাকি ম্যাক্সিমামগুলো আমরা নিকট অতীতে দেখতেছি এক একজনের এক এক অবস্থা। তারপরেও রাজনীতির লোভটা শেষ কি? একজন নিষ্ঠাবান ব্যক্তি যখন রাজনীতির লোভে পড়ে যান, আমাদের দেশের প্রচলিত রাজনীতি তো স্বচ্ছ না,
এখানে টাকাও আছে, ক্ষমতাও আছে।
এখানে টাকা এবং ক্ষমতা দুটোই লাগে, দুটোই আছে। আর বাংলাদেশটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছে গেছে, এই দুটো ছাড়া আপনি সমাজে কিছু পাবেন না। আপনি একটা হাসপাতালে যান, আপনার হয়তো টাকা লাগবে অথবা আপনার পাওয়ার লাগবে, নতুবা আপনি চিকিৎসা পাবেন না। কোর্টে যান, বাংলাদেশের যে কোনো জায়গায় যান, আপনার ক্ষমতা লাগবে, সেই ক্ষমতাটা টাকা এবং পাওয়ার বা লোকবল যেটাই হোক। এ কারণেই মানুষ এটার প্রতি আকৃষ্ট হয়। এখন লোভের কারণে কি হয়, রাজনীতিতে ঢুকার পরে সে চিন্তা করে, আজকে স্টুডেন্ট পলিটিক্স যেটা আমরা দেখছি, অস্ত্রের ঝনঝনানি, কেন? এটা লোভের কারণে। একটা ছেলে ইন্টারমিডিয়েট পাশ করার পরে, ভালো রেজাল্ট করার পরে সে যখন ইউনিভার্সিটি লেভেলে যায়, সে একটা মেধাবী স্ট্যান্ডধারী একটা ছেলে যখন ইউনিভার্সিটিতে যায়, এক বছর পরে যখন দেখে যে তার সহপাঠী যারা, তারা দেখা যায় এদিক ওদিক থেকে প্রতিদিন কি সুন্দর চলে, কেমনে চলস, আমি বড় ভাইদের সাথে আছি। তো বড় ভাইরা কি করে? বড় ভাইরা কি টাকার খনি? বড় ভাইরা তাদের বড় ভাইদের পিছনে ঘোরে। এই লেজুর ভিত্তিক রাজনীতি, অর্থাৎ বড় ভাই বড় ভাইয়ের পিছনে, বড় ভাই বড় ভাইয়ের পিছনে, যেখানে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার আট সেশন থেকে শুরু করে আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, এখন পর্যন্ত একটা স্টুডেন্ট কি করে সেখানে স্টুডেন্ট থাকে, বাপ বাবা হয়ে গেছে, সন্তানের বাপ হয়ে গেছে, কয়দিন পরে সন্তান হয়তো বিয়ে শাদী দিবে, কিন্তু তারা এখন স্টুডেন্ট। এই যে আমাদের এই এই যে আমার লেজুর ভিত্তিক রাজনীতি, কেন লোভ?
কোন লোভে সে তার এই ছাত্রত্ব শেষ করতে পারছে না।
আমি এভাবে করে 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 একটা পর্যায়ে করবো, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই সমস্ত সবকিছু আমি ওই স্টুডেন্ট পলিটিক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, যে কারণে আমার ছেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। মিছিলে আমাকে যেতে হবে, মিছিলে গেলে আমি কি পাবো? আমি দুপুরবেলার জন্য একটা প্যাকেট পাবো এবং সেই সাথে আমি নগদ এক দুইশো টাকা পাবো, অথবা আমি হলে ভালোভাবে থাকতে পারবো। এটাও একটা লোভ। এরপরে ছেলেরা যখন সামনের দিকে যায়, সেই লোভটা কি? এখান থেকে স্টুডেন্ট পলিটিক্স তথাকথিত করতে করতে সে লোকাল পলিটিক্সে জয়েন করবে। একসময় তার টার্গেট এখানকার এমপি হবে। এমপি কেন হতে চায়? এমপি হলেই দেখে আগের এই এলাকার যত এমপি আছে, নদীর যত বালু, সে নদী বালু একা এমপি খায়।
এমপি হলে দেখা যায় সমস্ত অফিস আদালতের যত টেন্ডারগুলো সব তার কাছে যায়, তার কোনো কাজ করা লাগে না, কুন ফায়াকুন, উনি শুধু চেয়ারে বসে থাকে, সবাই ওখান থেকে এসে কমিশন দিয়ে যায়।
জি
এই যে রাজনৈতিক লোভ, এই লোভের কারণেই কিন্তু আমাদের দেশ এখন গোল্লায় যাচ্ছে। এরপর আরেকটু, জি সময় থাকলে বলি, এরপর আরেকটা পার্ট বলি, ইসলামিক বিষয় আপনি এনেছেন।
শেখ আপনি, হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ এখানে একটু কথা বলা দরকার যে আসলে আমরা আপনাদের প্রতি অনেক আনুগত্য করি, আমার আপনাদেরকে মডেল মনে করি, কিন্তু এই ইসলামিক অঙ্গনে যারা কাজ করছেন, যারা একেবারে টপ লেভেলে আছেন, তারাও দেখা যায় কখনো কখনো ক্ষমতার লোভে বিসর্জন দিচ্ছে ইসলামকে, বিসর্জন দিচ্ছে ইত্তেহাদকে, নানা রকম ভাঙ্গন তৈরি করছে এবং নানা রকম এক এক সময় এক এক কথা বলছেন।
জি জি,
আসলে এই জায়গার দুর্বলতার কারণটা কি?
এই জায়গাটা আমি বলি, আমরা যারা ইসলাম প্র্যাকটিস করি, যাদের আমাদেরকে ইসলামপন্থী মানুষ মনে করে, আমরা কি রাজনীতি করব না?
জি
অফকোর্স রাজনীতি তো আমরা অবশ্যই করব, কারণ ইসলামের চিন্তা চেতনার আলোকে রাজনীতি আমরা করব। যদি রাজনীতি সেটা যদি নাই থাকতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি দায়িত্ব পালন করলেন কিভাবে? যদি ইসলামের দৃষ্টিকোণ থেকে রাজনীতি তথা রাষ্ট্র পরিচালনা, রাজনীতি তো আমরা এখন বললে চুরি চামারি চান্দাবাজি বুঝি, আসলে তো চুরি চামারি চান্দাবাজি রাজনীতি। রাজনীতি মানে হলো রাষ্ট্রের সামগ্রিক অবকাঠামোগতভাবে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরিচালনা করা, রাষ্ট্রের নাগরিকদের জনদুর্ভোগ সব কিছু সমাধান করা এবং এই জনগণের দোরগোড়ায় তাদের সাহায্যগুলো পৌঁছে দেয়া, রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা, এটার নাম হলো রাষ্ট্র ব্যবস্থাপনা।
কমানো।
কিন্তু আমাদের রাষ্ট্র ব্যবস্থাপনা তো হলো আলু খাওয়া, বালু খাওয়া, সিমেন্ট খাওয়া, পাথর খাওয়া, এগুলোর মধ্যে সীমাবদ্ধ হয়ে গিয়েছে। কিন্তু দুর্ভাগ্য, আমরা যারা ইসলামিক লেভেলে আছি, ইসলামপন্থী বলে আমরা দাবি করি, এমনকি ইসলামপন্থী রাজনীতির সাথে যুক্ত, আমরাও এখন হিসাব মিলাতে গিয়ে আমরাও চিন্তা করি যে আমরা আমাদের মৌলিক অবকাঠামোগত রাজনীতির মধ্যে থাকলে আমি আমি কতদূর যেতে পারবো। আমার বয়স এখন ষাটের কোঠায় আছে, আমি সুস্থভাবে দৌড়াদৌড়ি করলে আর পাঁচ সাত বছর দৌড়াদৌড়ি করতে পারবো। যদি এমপি পদটা এইবারে না পেতে পারি তাহলে আমি আর জীবনে এমপি হতে পারবো না, এটা আমার একটা আকাঙ্ক্ষা। এরপর আমি টোকায়া টাকায়া দালালি ভালালি করে এদিক সেদিক করে নাটক ঠুটক করে তারপর আমি অনেক কিছু কামাইতে পারতেছি, কিন্তু আমি তো আসলে কোনো জায়গায় গিয়ে স্থির হতে পারতেছি না। আমি সুস্পষ্টভাবেই বলি, ইসলামপন্থী হোক আর যেই পন্থী হোক, নিজস্ব আদর্শ বিলীন করে দিয়ে কোনো মানুষ যদি তার আদর্শের বিপরীত জায়গায় গিয়ে সে যদি তেলবাজি করে, লোভে পড়ে যদি করে, তাহলে আমি নিঃসন্দেহে বলবো এই ব্যক্তি যতই ইসলামিক পণ্ডিত হোক না কেন, যতই আলখেল্লাধারী হোক না কেন, সে বিভ্রান্ত, সে শতভাগ বিভ্রান্ত। তার কাছ থেকে আমাদের আদর্শ নেওয়ার মতো কিছুই নেই। কারণ আমরা এমন অনেক ইসলামিক ব্যক্তিদেরকে দেখেছি বিগত সরকারের সময় তারা সেই সরকারের গুণকীর্তন করেছেন, এবং এমনও দেখেছি বক্তৃতার মঞ্চে এমন মোটা মোটা কথা বলেছেন, কিন্তু বাস্তব জীবনে তিনি তেলমারার এক নম্বর ওস্তাদ ছিলেন। সময়ের ব্যবধানে আমরা বিগত সরকারের বিভিন্ন পর্যায়ের মন্ত্রী, এমপি, মেয়র তাদের সামনে দাঁড় দাঁড় করিয়ে তাদেরকে এমনভাবে অলিভ অয়েল মেখেছেন যে অলিভ অয়েল বাংলাদেশের কোনো মৌলবী মাখতে পারে নাই, কিন্তু এমন দুই একজন মৌলবী দারুণভাবে অলিভ অয়েল মেখেছেন। পরবর্তীতে সেই সময় পার হয়ে গেল, এখন তিনি রাতারাতি তিনি একদম তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে তিনি ইউটার্ন মারলেন। ইউটার্ন মেরে এখন তিনি অলিভ অয়েলের তেলের যে ডিব্বাটা, সেই ডিব্বাটা ঘুরিয়ে তিনি বাম পকেট থেকে এখন ডান পকেটে নিয়ে আসছেন।
ছোট্ট কথা, তাহলে কারা বেশি ক্ষতিকর, যারা এই ইসলামিক অঙ্গন থেকে মানুষকে মিসগাইড করছে তারা, নাকি সাধারণ মানুষের মধ্যে থেকে যারা মিসগাইড করছে তারা?
জি, ভাত রান্না করার পরে যখন এটা একটু নরম হয়, সেখানে পানি দিয়ে সেখানে দুইভাবে খাওয়া যায়। হয়তো সেটাকে পান্তা ভাত হিসেবে আমরা সচরাচর বাংলাদেশের মানুষের পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, আপনার বাড়ি বরিশাল অঞ্চলে, সুতরাং সেই অঞ্চলে মানুষ, আমরা দেশে ঢাকা সব জায়গায় আমরা এটা খাই। অথবা যদি কেউ মনে করে সেটাকে এই যে ভাত জাল দেওয়া খিচুড়ির মতো করে খাই, খাওয়া যায়।
জি,
কিন্তু পোলাও যদি পচন ধরে, সেই পচা পোলাওকে কিন্তু কোনোভাবে খাওয়া যায় না। মাদ্রাসায় পড়ুয়া একটা স্টুডেন্ট যখন বামপন্থী রাজনীতির সাথে যুক্ত হয় কিংবা সেকুলার রাজনীতির সাথে যুক্ত হয়, সবচাইতে সেই মাদ্রাসা পড়ুয়া ছাত্রটা সবচাইতে বেশি ক্ষতি করে, প্রথমে আঘাত করে ইসলামপন্থীদের উপরে। ঠিক তেমনিভাবে ইসলামপন্থী রাজনীতিবিদরা, কোনো আলেম, কোনো মুহাদ্দিস, তথাকথিত শাইখুল হাদিস যে নামেই হোক না কেন, তারা যখন রাজনীতির ধারার মধ্যে এসে যখন তেলবাজি শুরু করবে, তারাই সবচেয়ে ইসলামকে প্রশ্নবিদ্ধ করবে এবং তাদের কারণে ইসলামী রাজনীতি ক্ষতিগ্রস্ত হবে, এতে কোনো রকমের কোনো সন্দেহ নেই।
তাহলে তাদের দ্বারা বেশি ক্ষতি হচ্ছে, এদের হাত থেকে আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রক্ষা করুন, আমিন।
এবং অবশ্যই তাদের কাছ থেকে আমাদের আল্লাহ হেফাজত করুন, দোয়া করা দরকার জি ইনশাআল্লাহ।
জি, আপনার কাছে আবার আসবো বিরতির পর ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলামী জীবন ও জিজ্ঞাসা। সময় হয়েছে একটা বিরতির, ফিরছি কিছুক্ষণ পর, সাথে থাকুন। বিরতির পরে সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি দেশ টিভির নিয়মিত আয়োজন ইসলামী জীবন ও জিজ্ঞাসার আজকের পর্বে। আপনাদের সঙ্গে আব্দুল কাহার রয়েছি, আমার সঙ্গে মেহমান রয়েছেন শেখ মুফতি মোহাম্মদ জাকারিয়া নূর। মোহতারাম, আমরা বিরতির আগে আপনার থেকে মূল্যবান আলোচনা শুনছিলাম যে আসলে লোভে মানুষকে ক্ষতি করে। এর মধ্যে আমার কাছে প্রশ্ন রয়েছে, আমরা কিছু প্রশ্ন উত্তর নিয়ে আবার মূল টপিকে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।
জি,
প্রশ্ন হচ্ছে যে আজানের সময় কোনো ওয়াজ বা কথা বলা যাবে কিনা? আমরা অনেক সময় লক্ষ্য করছি এগুলো হয়, আজানও হচ্ছে পাশে ওয়াজও চলতেছে, তো এক্ষেত্রে আসলে সমন্বয়টা কীভাবে বা কী করা উচিত?
মানে আজানের সময় করণীয় ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস, সেখানে বলা হয়েছে ইদা সামিআতুমুল মুআদ্দিন ইদা সামিআতুমুল মুআদ্দিনা ফাকুলু মিসলা মা ইয়াকুল। তোমরা যখন মুয়াজ্জিনের আজান শুনতে পাও, মুয়াজ্জিন যখন আজান দেয় তখন তোমরা তাই বলো যা মুয়াজ্জিন বলে। এরপরে এই জবাবের প্রক্রিয়াগুলো বলে দেওয়া হয়েছে। এখন এই হাদিসের ভিত্তিতে আজান চলাকালীন সময় একজন মুমিনের দায়িত্ব হলো ওই আজানের জবাব দেয়া।
এখন কোথাও কোথাও মাহফিল চলে, সেখানে বয়ান চলে, বয়ান চলে সেখানে কি করবে? সেখানে হলো বিষয় হলো আজানটা ওখানকার কাছাকাছি যেই জায়গায় আজানটা হচ্ছে ওই আজানের সময় যদি চলো, অবশ্যই সেই আজানের সময় তার ওই বয়ানটাকে অবশ্যই ওই সময়ের জন্য বন্ধ রাখতে হবে। আজান যদি চলাকালে আজান যদি চলতে থাকে তাহলে সেক্ষেত্রে কোরআন তেলাওয়াত করছে সেটা ওই সময়ের জন্য তিনি বন্ধ রাখবেন এবং তিনি সালামের জবাব দিবেন। এটা হলো একটা উত্তর এবং এটা হলো উত্তম এবং এ ব্যাপারে ওলামায়ে কেরামের সর্বাধিক মতামত। আরেকটা বিষয় আছে যে আজানের জবাব দেওয়ার বিষয়টা কি, জবাব দেওয়া মানে কি শব্দ জবাব নাকি নামাজের দিকে আসা? আসলে নামাজের দিকে আসাটাও জবাব হয়, তবে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষা হলো ইদা সামি'তুমুল মুআজ্জিনা ফাকুলু মিসলা মা ইয়াকুল, যে তোমরা তাই বলো যেটা মুয়াজ্জিন বলে। সুতরাং এটা বলতে গেলে আমি অন্য কিছু করতে পারি না। আমি যখন কোরআন তেলাওয়াত করতেছি ইয়াসিনুল কোরআনিল হাকিম, ওখানে আজান দিচ্ছে, আমি তখন এটা পড়বো না, এই জন্য কোরআনটা বন্ধ করে আজান দিতে অল্প কয়েক মিনিট সময় লাগে। আমি মুয়াজ্জিন বলছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বলছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য সর্বোত্তম হলো আজান চলাকালীন সময়ে ওখানের ওয়াজ মাহফিল দোয়া, দোয়া তো স্বাভাবিক ছোট করে হয়, সেখানে ওইটুকু বন্ধ রাখা।
জি
আর যদি এমন হয় যে ওখানকার স্থানীয় কাছাকাছি আজানের সময় বন্ধ ছিল, এখন দূরে আজান হচ্ছে, তাহলে ওইটা কোনো দোষণীয় না, কারণ এরকম আজান পাঁচ মিনিট পর কোথাও পনেরো মিনিট আগে হয়, কোথাও পনেরো মিনিট পরে হয়। মৌলিক একটা আজান যেখানে হচ্ছে সেটার সময় বন্ধ রাখা, এটি হলো সর্বোত্তম এটা পদ্ধতি এবং এটি হলো ফতোয়া।
জি, শুক্রিয়া আপনাকে।
জি
প্রশ্ন রয়েছে যে আমরা জানি যে মুসলিমদেরকে যখন জানাজা দেওয়া হয় তখন তার মাথাটা উত্তর দিকে থাকে, কেবলামুখী হয়ে তার চেহারা রাখতে হয়।
জি
কিন্তু ভুলবশত একজন ব্যক্তির জানাজা হওয়ার সময় তার মাথাটা ছিল দক্ষিণ দিকে। জানাজা হওয়ার পরে যখন লোকেরা তার চেহারা দেখতে গেল তখন বুঝতে পারলো যে সে ভুল হয়েছে।
জি
এতে জানাজার কোনো ক্ষতি হয়েছে কিনা, আসলে কি দরকার ছিল?
যেহেতু জানাজাটা যে পদ্ধতিতে হওয়া দরকার, যে পদ্ধতিতে হওয়াটা সুন্নাহ বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি, সেই পদ্ধতিটা যদি জানাজা দাফন কাফন হয়ে যেত তাহলে ওইটা আর কিছু করার নেই। যেহেতু এই অবস্থায় জানাজা হয়ে গেছে, জানাজা হয়ে যাওয়ার পরে যখন দেখা যায় যে তার মাথাটা অন্যদিকে ফিরানো ছিল, একটা কথা হলো তার জানাজা হয়ে গেছে। কারণ জানাজা মানে এটাকে, জানাজা মানে হলো তার জন্য দোয়া, সুতরাং তার জন্য যা যা দোয়া করা দরকার সেটা হয়ে গেছে। তবে রাসূলুল্লাহর যে সুন্নাহ পদ্ধতি, যেই পদ্ধতিতে হওয়াটা রাসূলুল্লাহ শিখিয়েছেন সেই পদ্ধতি ছাড়া হয়েছে। এই জন্য এই অবস্থার মধ্যে দাফনের আগে যদি সেটা যদি দেখা যায় যে আসলে, তাহলে তাকে ওইভাবে করে জানাজাটা আবার দোহরিয়ে নেওয়া, এটা হলো সর্বোত্তম কাজ।
পুনরায় কি আবার জানাজা দিতে হবে? এটা
হ্যাঁ, যদি এইরকম হয় যে দাফনের আগে সেটা জানতে পারলো, আমি আগেই বলেছি, অর্থাৎ জানাজা মানে দোয়া, অর্থাৎ যদি সে যদি জানাজা হয়ে গেছে, এখন যদি সে জানাজা দাফন করে ফেলতে পারে, কারণ জানাজা মানে দোয়া, জানাজার কাজ কমপ্লিট, এটা কমপ্লিট।
হয়ে গেছে। জি,
কিন্তু যদি এটা নিয়ে ফিতনার আশঙ্কা থাকে, নানা রকমের নানা কথা বিভিন্ন কথা এরকম সম্ভাবনা থাকে, তাহলে যেহেতু
এটি আসলে জানাজা শর্ত কিনা মূলত, যে আসলে তাকে অন্যদিকে রাখতে হবে বা রাখলে এটা
এটা বিষয়টা, এটা হলো রাসূলুল্লাহ সুন্নাহ পদ্ধতি, অর্থাৎ জানাজার সময় অর্থাৎ মানুষের মাথাটা এদিকে থাকবে, পাটা এদিকে থাকবে, এটা হলো মাইয়াতের জন্য সুন্নাহ, মাইয়াতের জন্য পদ্ধতি।
সুন্নাহ পদ্ধতি।
সুতরাং এই পদ্ধতিটা যদি এলোমেলো হয়ে যায় জানাজা হবে না এরকম না, জানাজা হয়ে যাবে, তবে পদ্ধতিগত পার্থক্য। যেমন মনে করেন সূরা কারাতের মধ্যে আমরা যদি আমাদের দেশে যদি এগুলো বাড়াবাড়ি করে দেওয়া হয়, আমি একসময় হয়তো আমি প্রথম রাকাতে একটা সূরা পড়লাম, পরের রাকাতে পিছনে চলে আসলাম, তাহলে কি আমার নামাজ হবে না?
জি,
আমার নামাজ হয়ে যাবে, কিন্তু এটা হলো তারতিব, যেটা
তার মানে হচ্ছে মুস্তাহাব বা সুন্নাহ পর্যায়ে এটি আসলে
সুন্নাহর পর্যায়ের, এইটা এটা আমার সুন্নতটা এলোমেলো হয়ে গেল। ঠিক জানাজার ব্যাপারটা ঠিক এরকম, যদি তখন ফিতনার আশঙ্কা হয়, এটা নিয়ে কথাবার্তা হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে প্রয়োজনে আবার স্বাভাবিক পদ্ধতিতে আবার জানাজাটা পড়িয়ে নেবে, দরকার নেই।
দিবে দিবে, আর তা না হলে দরকার হবে না। জি, শুক্রিয়া আপনাকে। প্রশ্ন রয়েছে, আমরা দেখছি অনেক মানুষ গুল ব্যবহার করে, এটা তামাকের একটা অংশ, এটি ব্যবহারের ক্ষেত্রে শরীয়ী দৃষ্টিভঙ্গি কি?
জি, আসলে গুল, তামাক, তারপরে জর্দা, এগুলি তো একই পর্যায়ে পড়ে। তো গুল ব্যবহার করার ব্যাপারে ওই জর্দার ব্যাপারে যে আমাদের সমাজের মাসআলাটা যেরকম দুই রকমের আছে, গুলের ব্যাপারে একই রকম। অর্থাৎ আমাদের সমাজে যারা জর্দা খান, যারা পান খান, বিশেষ করে আমাদের যে সমস্ত মুরব্বী ওলামায়ে কেরাম অথবা আমাদের আসাতিজায়ে কেরাম, আমাদের ভাই বন্ধু যারা পান খান জর্দা সহকারে, ওনারা জর্দা খাওয়াটাকে দোষণীয় মনে করেন না, শুধু বলেন এতটুকু মাকরুহ। কিন্তু স্বাভাবিকভাবে তামাক পাতা থেকেই কিন্তু জর্দা এবং গুল এবং সিগারেটের নিকোটিন এটা তৈরি হয়। ওই দৃষ্টিকোণ থেকে সহি সুন্নাহ মোতাবেক যেই ফতোয়া, সেই ফতোয়া হলো গুল ব্যবহার করা যাবে না, এটা নাজায়েজ। কারণ হলো গুলটাও কিন্তু এক ধরনের নেশা কাজ করে। এই নেশার কারণে যে গুল ব্যবহার করে, আমি গুল ব্যবহারকারী অনেককেই দেখেছি গুল ব্যবহার করতে পারতেছে না, তার অস্থির লাগতেছে। এমনকি রমজান মাসেও গুল গালের নিচে, জিহ্বার নিচে দিয়ে অনেকে রাখে। আবার রাতে ঘুমানোর সময় গুল তার মুখের মধ্যে দিয়ে সে ঘুমায়। এবং যারা গুল ব্যবহার করে, নিয়মিত গুল ব্যবহার না করলে তাদের মাড়ির শিরা, অর্থাৎ দাঁতের যে মাড়িগুলো, সেই মাড়িগুলো শিরশির করে ব্যথা করে। এই জাতীয় অনেক কিছু আছে। সেজন্য আসলে এটা ক্ষতিকর, এটা ব্যবহার করা বৈধ নয়। অনেক ওলামা কেরাম এটাকে মাকরু বলে এটাকে একটু শিথিল করে দিয়েছেন, কিন্তু আমরা স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে এটাকে তামাক পাতার হুকুমের মধ্যে এটাকে আমরা নাজায়েজ মনে করি।
জি, শুক্রিয়া আপনাকে। আমাকে একজন প্রশ্ন পাঠিয়েছেন, তিনি লিখেছেন যে জনৈক ব্যক্তি পীরের মুরিদ, তার বিশ্বাস হলো পীর সব কিছুই করে দেবে, মুরিদ না হলে মৃত্যুর সময় শয়তান এসে ঈমান লুটে নেবে। উক্ত আকীদা আসলে সঠিক কিনা?
আসলে পীর মাশায়েখদেরকে আমরা সম্মান করি, পীর মাশায়েখদের অনেক অবদান, হক্কানি ওলামায়ে কেরাম।
হক্কানি ওলামায়ে কেরাম যারা আছেন
পীর মাশায়েখ মানে হলো তারা হলো দ্বীনের একজন দায়ী এবং তারা হলো দ্বীনের ক্ষেত্রে পথ প্রদর্শক।
দাঁড়িয়ে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তীতে যারা দ্বীনের দাওয়াত দিচ্ছেন তারা তাদেরই একজন। পীর মাশায়েখদের মাধ্যমে আমরা দ্বীন ইসলাম পেয়েছি, এটা আমরা স্বীকার করি। তবে পীর মাশায়েখের কাছে আমরা যাব দিন শিখার জন্য। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে বিষয় তোমরা জানো না সেই বিষয়ে তোমরা যারা জানে তাদের কাছে জিজ্ঞেস করো। সেজন্য হলো আমরা পীর মাশায়েখের কাছে যাব। কিন্তু আমাদের চিন্তা চেতনা বিশ্বাস যদি এমন হয়, এই পীর বা আমার যে ওস্তাদ, আমার যেই ওলি আছে যাকে চিন্তা করি, তিনি আমার ভালো মন্দ করবেন, তিনি আমাকে মৃত্যুর সময় আমার মৃত্যুটা হালকা করে দিবেন, তিনি আমার মৃত্যুটাকে সহজ করে দিবেন, এই জাতীয় যত চিন্তা শয়তানের ধোকা থেকে বাঁচাবেন, এই সমস্ত চিন্তাগুলো হলো ভ্রান্ত আকীদা শুধু না, এটা হলো শিরকি আকীদা।
শয়তানের ধোঁকা থেকে বাঁচিয়ে দেবেন।
অর্থাৎ শিরকি আকীদা মানে এখান থেকে বাঁচাবেন একমাত্র আল্লাহ, কিন্তু আমার আমার পীরকে যদি আমি তার মানদণ্ডে দাঁড় করায় দিই, তাহলে আমি আল্লাহর সমকক্ষতা কিংবা তার অংশীদারি সাব্যস্ত করে ফেললাম, আমি সরাসরি শিরক করলাম। সুতরাং যদি কেউ এই বিশ্বাস করেন, ওই বিশ্বাস থেকে তাওবা ইস্তেগফার করে ফিরে আসা দরকার। কোনো পীর কিংবা পৃথিবীর কোনো মানুষ শয়তানের ওয়াসওয়াসা থেকে মৃত্যুর আগে বাঁচাবেন এমন কোনো শক্তি কারো নেই। আর যেই পীরের কথা আপনি চিন্তা করছেন, সেই পীর মরার সময় হয়তো চিন্তা করে আমি শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচবো কার ওসিলায়, কার মাধ্যমে, তিনিও চিন্তা করেন আল্লাহ ছাড়া আমাকে বাঁচাতে পারবে না।
জি, আল্লাহ তাআলা আমাদের ঈমান ও আকীদাকে হেফাজত করুন, আমিন।
জি আমি
আমরা সর্বশেষ প্রশ্ন, যে লোভে মানুষ অন্ধ হয়, আসলে এই লোভ থেকে বাঁচার উপায় কি? খুব ছোট করে।
লোভে মানুষ অন্ধ হয়, লোভ থেকে বাঁচার উপায় কি জানেন? সহজ একটা উপায়, স্বপ্নটাকে ছোট করুন, আর যা পাবেন এই প্রাপ্তির মধ্যে আপনি অল্পে তুষ্টিতে আপনি সন্তুষ্ট থাকুন। স্বপ্নটাকে অনেক বড় করবেন না, তাহলে আপনার ঘুম নষ্ট হয়ে যাবে, জীবনটা কষ্টের হয়ে যাবে। আর আপনি যখন যেটা পাচ্ছেন, যতটুকু আপনার কামাই, আপনার ইনকাম আপনার হাতে আসছে, এটার উপর আপনি সন্তুষ্ট থাকবেন, দেখবেন আপনার দুনিয়াটা সহজ। আর পাশের মানুষ কি করলো সেটা আপনার দেখার বিষয় না, বন্ধু এত দামি গাড়ি চলে সেটা আপনার দেখার বিষয় না, পাশের বাসার ভাবি এত সুন্দর চলে এটাও দেখার বিষয় না। আমার ছেঁড়া কাপড় এটাই আছে, এটাই আমি। আমার অবস্থান থেকে যদি আমাকে কেউ পছন্দ না করে, তাহলে তার সাথে আমার জোর করে আর তার ভালোবাসা অর্জন করার কোনো দরকার নাই। যদি এটা আমরা করতে পারি, তাহলে আমরা আশা করি আমরা অপরাধে জড়িত কম হব। আমাদের স্বপ্নটাকে সীমাবদ্ধ করা দরকার, আকাঙ্ক্ষাটাকে ছোট করা দরকার, এবং আমাদের অল্পে তুষ্টির, অল্প পেয়ে এটার উপরে আমাদের সন্তুষ্ট থাকার মানসিকতা তৈরি করা দরকার।
জি, খুব চমৎকার করে বুঝিয়ে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানিয়ে আপনার থেকে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
বারাকাল্লাহু ফিকুম। প্রিয় দর্শক, আমরা মূল্যবান আলোচনা শুনেছি, লোভের কারণে মানুষ অন্ধ হয়ে যায়। আসলে আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এরকম লোভ মোহ বা যা যে কারণে আমরা যে সকল সম্পদ, টাকা পয়সা, সম্মান যা নিয়ন্ত্রণ করতে পারি সঠিক পথে, তাহলে যেন আল্লাহ আমাদেরকে দেন। আর যদি এটি ক্ষমতা, লোভ, টাকা পয়সা যদি আমাকে পরিচালনা করে, তাহলে সেটি আমাদের প্রয়োজন নেই। যেটি বলেছে অল্প তুষ্টির গুণ, আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে দিয়ে ধন্য করুন, আমিন। আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।